জাহিলি সমাজে আলো জ্বালাতে আমাদের এত আয়োজন, তাগুতি শক্তির মোকাবেলা করতে প্রস্তুতি হয় সারাক্ষণ। জাহিলি সমাজে আলো জ্বালাতে আমাদের এত আয়োজন, তাগুতি শক্তির মোকাবেলা করতে প্রস্তুতি হয় সারাক্ষণ। তানজিম তাবলিগ বিপ্লব আর জ্ঞানার্জন প্রশিক্ষণ, তানজিম তাবলিগ বিপ্লব আর জ্ঞানার্জন প্রশিক্ষণ। আত্মশুদ্ধির কর্মসূচি নিয়ে আমাদের সংগঠন, আত্মশুদ্ধির কর্মসূচি নিয়ে আমাদের সংগঠন। চাই না কিছু আর চাই শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন, চাই না কিছু আর চাই শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা দুর্জয় কাফেলা, নেই হেথা কোনো ঝুট ঝামেলা, পথ চলা দুরন্ত দুর্বার, পায়দলি অসত্য অনাচার। মুক্তির সেই পথ দেখাতে, সমাজটা সুন্দর সাজাতে, মুক্তির সেই পথ দেখাতে, সমাজটা সুন্দর সাজাতে, খোলাফায়ে রাশেদার নমুনায় ইসলামী হুকুমত পেতে চায়। এই সংগ্রামে, এই সংযমে, এই সংগ্রামে, এই সংযমে জানাই আমন্ত্রণ, জানাই আমন্ত্রণ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।